খুব শীঘ্রই এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষার্থীদের প্রাক নির্বাচনী ও নির্বাচনী পরীক্ষা আয়োজন হতে যাচ্ছে। বেশ কিছু বোর্ডের প্রাক নির্বাচনী পরীক্ষা মে মাসের শেষের দিক থেকে শুরু হতে যাচ্ছে এবং বেশ কিছু বোর্ডের প্রাক নির্বাচনী পরীক্ষা জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করা হবে। তো ইতিমধ্যে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের প্রাক নির্বাচনী ও নির্বাচনী পরীক্ষার সিলেবাস বোর্ড কর্তৃক প্রকাশ করা হয়েছে। আজকে আমি আপনাদের সামনে সেই প্রাক নির্বাচনের জন্য বিভাজিত যে পাঠ্যসূচিটি বোর্ড কর্তৃক প্রকাশ করা হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রাক নির্বাচনী বোর্ড পরীক্ষাতে যে সিলেবাসটি দেওয়া হয়েছে, এখানে বাংলা প্রথম পত্রের সাজেশন হচ্ছে এটি। এই যে এখানে দেখতেছেন গদ্য, কবিতা এবং সহপাঠের যে সাজেশনটি সেটা এখানে দেওয়া হয়েছে। বেশ কিছু নতুন বিষয় যুক্ত করা হয়েছে এবং কিছুতে বেশ কিছু পুনরালোচনার বিষয়গুলো মানে অধ্যায়গুলো যুক্ত করা হয়েছে। এরপরে এটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন। বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন একটু বড় হওয়ায় এটি আমি দুই ভাগে, এই যে দুইটি ভাগে ভাগ করে রেখেছি। প্রথম ভাগে এখানে বেশ কিছু অংশ ছিল, এটা দ্বিতীয় ভাগ। এরপরে এখানে যে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন দেওয়া হয়েছে প্রি টেস্ট এক্সামিনেশনের জন্য যে সাজেশনটি। এরপরে এখানে যে গণিতের যে সাজেশন, গণিতের অধ্যায়গুলোর নাম্বার এখানে মেনশন করে দেওয়া হয়েছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের কোন কোন অধ্যায়ের উপরে প্রি টেস্ট পরীক্ষা নেওয়া হবে সেই অধ্যায়গুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তির মাত্র দুটি অধ্যায়ের উপরে প্রি টেস্ট পরীক্ষা আয়োজন করা হবে। রসায়নের মাত্র চারটি অধ্যায়ের উপর প্রাক নির্বাচনী পরীক্ষা আয়োজন হবে। পদার্থবিজ্ঞানের এখানে ছয়টি অধ্যায়ের কথা মেনশন করা হয়েছে। বিজ্ঞান বিভাগের চারটি নতুন অধ্যায় এবং দুটি পুনরালোচনা এবং দুটি পুরাতন অধ্যায়। হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার চারটি অধ্যায়ের উপর প্রি টেস্ট এক্সাম অনুষ্ঠিত হবে। জীববিজ্ঞান অধ্যায়ের নতুন চারটি অধ্যায় এবং পুনরালোচনায় দুটি অধ্যায় দেওয়া হয়েছে। উচ্চতর গণিতের ক্ষেত্রে নতুন চারটি অধ্যায় এবং পুনরালোচনায় ছয়টি ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে। ভূগোল ও পরিবেশের ক্ষেত্রে এখানে মোট আটটি অধ্যায়ের কথা মেনশন করা আছে।
বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার পাঁচটি নতুন অধ্যায়, তিনটি পুরাতন অধ্যায়। হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে তিনটি নতুন এবং পাঁচটি পুরাতন অধ্যায়ের কথা মেনশন করা আছে। ফিন্যান্স ও ব্যাংকিং এর ক্ষেত্রে নতুন চারটি এবং পুরাতন চারটি, সর্বমোট ফিন্যান্স অংশ থেকে চারটি, ব্যাংকিং অংশ থেকে চারটি, সর্বমোট আটটি অধ্যায়ের উপরে প্রিটেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। পৌরনীতি ও নাগরিকতা সাবজেক্টের মোট চারটি বিষয়ের উপর প্রিটেস্ট এক্সামিনেশন অনুষ্ঠিত হবে। তো এতক্ষণ পর্যন্ত যে প্রাক নির্বাচনী পরীক্ষার যে সিলেবাসটি আপনাদের সাথে আলোচনা করা হয়েছে তা শুধুমাত্র যশোর বোর্ডের শিক্ষার্থীদের জন্য এবং নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এসএসসির হোল সিলেবাসের উপরে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।